হ্যালো এভরিওয়ান, আমি Sujan Ahmed বলছি তাম্পেরে ফিনল্যান্ড থেকে। আজকে আমরা খুবই সংক্ষেপে 6টা পয়েন্ট নিয়ে কথা বলবো, যে কাজগুলো আপনাদের ফিনল্যান্ডে আসার আগে অবশ্যই বাংলাদেশ থেকে করে আসা উচিত। পয়েন্ট নাম্বার 1, আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্স নেই আপনারা এখনই ড্রাইভিং লাইসেন্সটা কাজ করার প্রক্রিয়া শুরু করে দিন। কেননা আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, ফিনল্যান্ডে এসে আপনি জাস্ট ড্রাইভিং লাইসেন্সটা এক্সচেঞ্জ করে ফিনিশ ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিতে পারবেন। যে ফিনিশ ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে আপনার অলমোস্ট বিশ্বের সবগুলো দেশেই ড্রাইভ করতে পারবেন। পয়েন্ট নাম্বার 2, যারা এখন আপনারা ড্রাইভিং পারেন না, আপনাদের হাতে এখনও 2 থেকে 3 মাস সময় আছে, আপনারা আসার আগে ড্রাইভিংটা অবশ্যই শিখে আসা ট্রাই করেন। আপনি যদি ড্রাইভিংটা শিখে আসতে পারেন এবং আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকে, ইন that case আপনার এখানে অনেকগুলো পার্ট টাইম কাজের সুযোগ তৈরি হবে। পয়েন্ট নাম্বার 3, কুকিং। এটা একটা মাস্ট have skill. আপনি যদি বাইরে পড়াশোনা করতে আসেন, আপনি একা আসেন বা ফ্যামিলি নিয়ে আসেন, কুকিং শেখাটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমিও ফিনল্যান্ডে আসার আগে আমার মায়ের কাছ থেকে কিছুদিন ট্রেনিং নিয়ে তারপর আমি রান্নার একটা বেসিক শিখে এসেছিলাম। সো কারণ এখানে আসার পর আপনি বাইরে চাইলেই আপনার পাশের যে বাংলাদেশে যেটা ছিল ভার্সিটির পাশে আমরা মামার দোকানে যেয়ে খেয়ে নিতাম, that's not possible here. এখানে খাবার খুবই এক্সপেন্সিভ, বাইরে খেতে গেলে ইভেন ক্যাম্পাসের খাবারও আপনি সবসময় হয়তো আপনার ভালো লাগবে না। সো কুকিংটা মাস্ট স্কিল, আপনি এটা আসার আগেই অ্যাটলিস্ট বেসিকটা শিখে আসেন। নাম্বার 4, আপনার ব্যাংক কার্ড। আপনি এখানে আসার পর ব্যাংকের কার্ড পেতে আপনার বেশ কিছুদিন সময় লাগবে। সো ইন that case আপনি আপনার বাংলাদেশে যে ব্যাংক কার্ডটা আছে সেটা আপনি হচ্ছে ডলার এন্ডোর্স করে নেন। ইন that case আপনি এখানে আসার পরও ইভেন আপনি যখন আসবেন এয়ারপোর্টে আপনার বিভিন্ন সময় দরকার যদি হয় আপনি এই কার্ডের মাধ্যমে পে করতে পারবেন। সো বাংলাদেশ থেকে আপনার কার্ডটা এখনই ডলার এন্ডোর্স করে আপনার ব্যাংকের সাথে কথা বলে নিন। নাম্বার 5, আপনার ব্যাংকের অ্যাপস। এমন একটা ব্যাংকে আপনি টাকা রাখবেন, এখানে এসে যেন ব্যাংকের অ্যাপসের মাধ্যমে আপনি এই ফান্ডটা আপনি হচ্ছে ইমিগ্রেশনে চাইলে ওদের দেখাইতে পারেন, এবং আপনি এখানে আসার পর আপনার যদি দরকার পড়ে এই অ্যাপসের মাধ্যমে আপনি যাতে টাকাটা অন্য কোনো অ্যাকাউন্টেও ট্রান্সফার করতে পারেন। সো এই জিনিসটা আপনি যদি অ্যাপস না থেকে থাকে আপনার ফোনে, এখনই আপনি ব্যাংকে কথা বলেন এবং এই ব্যাপারটা শিওর হয়ে নেন যে আপনার অ্যাপসটি বাইরের দেশে কাজ করে কিনা। অনেক ব্যাংকের অ্যাপস আছে যেটা হচ্ছে হয়তো বাংলাদেশের বাইরে ওইটা কাজ নাও করতে পারে। ফর এক্সাম্পল, যেমন বাংলাদেশের অগ্রণী ব্যাংকের অ্যাপসটা ফিনল্যান্ডে আপনি শুধুমাত্র ব্যালেন্স চেক করতে পারবেন, বাট এখান থেকে কোনো টাকা ট্রান্সফার করতে পারবেন না। অন the other hand আপনার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, ইসলামী ব্যাংক, আমার ওই দুইটা ব্যাংকেও ছিল, ওই দুইটার অ্যাকাউন্ট থেকে আপনি এখানে সব কিছু করতে পারবেন, টাকা আপনি ট্রান্সফার করতে পারবেন, দেন হচ্ছে যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস অ্যাপস দিয়ে করা যায়, আপনি এটা ফিনল্যান্ডে থেকেও করতে পারবেন। নাম্বার 6, আপনার যেই সিম কার্ডটায় ওটিপি যায় বিভিন্ন ইম্পর্টেন্ট ট্রানজ্যাকশন অর ইম্পর্টেন্ট নোটিফিকেশনের জন্য, ওই সিমটা আপনি অবশ্যই আপনার নামে রেজিস্ট্রেশন করে যেন আপনি চাইলে আপনার জুনিয়র কাউকে বা আপনার ফ্যামিলি মেম্বার কাউকে, ফ্রেন্ডকে, যারা হচ্ছে অ্যাক্টিভলি আপনি দরকার পড়লে ওটিপিটা আপনাকে দিতে পারবে, এমন কাউকে অবশ্যই দিয়ে আসবেন। এবং আসার আগে সিমটা যদি আপনার নামে রেজিস্ট্রেশন করা থাকে, ইন that case কোনো প্রবলেম হলে পরবর্তীতে যেন আপনি সিমটা চাইলে আবার দেশে যাওয়ার পর আপনার নামে আবার রিনিউ করে নিতে পারেন। সো সিম কার্ডটা আসার আগে অবশ্যই এমন কাউকে দিয়ে আসবেন যেন ওনাকে যখন আপনি নক দিবেন যে আমার একটা ইম্পর্টেন্ট ওটিপি যাবে এবং ওটিপিটা আমার লাগবে, ইন that case ও যেন সাথে সাথে সিমটা অ্যাক্টিভ করে আপনাকে ওটিপি ট্রান্সফার করতে পারে। আমার মনে হয় এই 6টা কাজ খুব ইম্পর্টেন্ট। সো আসার আগে এই 6টা কাজ আপনারা কমপ্লিট করে আসবেন। Thank you, have a nice day.